শান্তিনিকেতনের প্রান্তিক এলাকার এক তৃণমূল কংগ্রেস নেতার মালিকানাধীন একটি হোটেলে বৃহস্পতিবার গভীর রাতে হানা দিল পুলিশ। গোপন সূত্রে পাওয়া নির্দিষ্ট তথ্যের ভিত্তিতে এই অভিযান চালানো হয় বলে পুলিশ সূত্রে জানা গেছে। অভিযানের সময় হোটেল থেকে মোট তেরো জনকে আটক করা হয়েছে। তাদের মধ্যে পুরুষ ও মহিলা দুজনই রয়েছেন। পুলিশ সূত্রে খবর, ওই হোটেলে দীর্ঘ কয়েক মাস ধরেই বেআইনি মধুচক্র চলছিল বলে অভিযোগ উঠে আসছিল। একাধিকবার স্থানীয় বাসিন্দাদের কাছ থেকেও সন্দেহজনক কার্যকলাপের খবর পেয়েছিল পুলিশ। অবশেষে সেই অভিযোগের সত্যতা যাচাই করতেই নির্দিষ্ট পরিকল্পনা অনুযায়ী অভিযান চালানো হয়।
ভিডিও ভিডিওটা করো, ভিডিওটা করো। গেট লাগা। ছোট ছোট দেন, ছোট দেন একটা, নাহলে হবে না।
এই বিশাল।
বিজয় লক করে দাও।